ঠিক আছে।
দর্শক, কক্সবাজার জার্নাল থেকে স্বাগত জানাচ্ছি। আজকে সরাসরি ভালুকিয়া যেই এলাকায় একটি ভয়াবহ অ্যাক্সিডেন্টের খবর আপনারা শুনেছেন, সেইখান থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন একেবারে যে সিএনজিটি অ্যাক্সিডেন্ট করেছে সেই সিএনজিটি একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে। মূলত মূলত এখানে একটি ডাম্পারের সাথে এই গাড়ির সংঘর্ষ হয়। সংঘর্ষের মুখে এই গাড়িতে চারজন যাত্রী ছিল বলে আমরা জানতে পেরেছি। চার
বালুকিয়া ক্লাবগড় নামক
ধুমড়ে মুচড়ে গিয়েছে। আপনারা দেখছেন সরাসরি কক্সবাজার জার্নাল থেকে আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেই গাড়িটি সেই গাড়িটি একেবারে ড্রাইভারের যেই সামনের অংশ সামনের অংশটি যেমন দুমড়ে মুচড়ে গিয়েছে, পেছনের অংশ একেবারে বেঁকে গিয়েছে। গাড়িটি আসলে ভেতরে যারা যাত্রী ছিল খুবই আশঙ্কাজনক অবস্থায় এই অঞ্চলে এই স্থানীয় যারা রয়েছে তারা স্থানীয়রা মিলে উখিয়া সদর হাসপাতালে উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেছেন তারা। এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি বহর তারা এখানে এসেছেন এবং এই ইতিমধ্যে এখানে
একটু আপনারা দেখছেন সরাসরি উখিয়া টিভি ফেসবুক লাইভে আমরা দেখতে পাচ্ছি ঘটনার
ধরেন ধরেন গাড়িটা ধরেন,
উখিয়া থানা পুলিশের একটি টিম এখানে সরজমিনে এসেছেন, তারা আরো কয়েকটি এই গাড়ি জব্দ করেছেন, আমরা এমনটা দেখেছি।
আমি তো গাড়ি গান দেখছেন এই মুহূর্তে এখানে যেই ডাম্প পিক আপ গুলো ছিল সেই পিক আপ গুলো তারা জব্দ করেছে এখানে যাওয়ার সময়। তবে আমরা জানতে পেরেছি যেই আসল গাড়ির সাথে যেই গাড়িটির সাথে মূলত সংঘর্ষ হয়েছে সেই গাড়িটি এখনো তারা খুঁজে পায়নি, সেই গাড়িটি চলে গিয়েছে। একটু আমরা কথা বলার চেষ্টা করব গণ অধিকার পরিষদ উখিয়া উপজেলা শাখার আহ্বায়ক হামিদ ভাইয়ের সঙ্গে। একটু আসলে এই এটি কোন এলাকা এবং এখানে কি ঘটনা ঘটেছে আমাদেরকে একটু জানান।
এটা হচ্ছে রন্নাপালং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের আপনার ভালুকিয়া ক্লাবঘর। এখানে যেটা হয়েছে এই ঘন্টা দেড়েক আগে এই যে ডাম্পার, এই অবৈধ ডাম্পারের সাথে আপনার সিএনজির সাথে মুখোমুখি সংঘর্ষে এই তিনজন মানুষ গুরুতর আহত হয়েছে। আহতের মধ্যে একজন মারা মারা গেছে বলে শোনা যাচ্ছে, এখনো কনফার্ম নয়। তবে আজ থেকে ছয় মাস আগে ঠিক সেম জায়গায় একটা এক থেকে দেড় বছরের একটা শিশু মাথার মগজ পর্যন্ত ফিসে ফেলার কারণে ওই পলিথিনের মধ্যে করে মানে কবরে দিতে হয়েছিল। এই মর্মান্তিক ঘটনাগুলো ঘটতেছে এই যে অবৈধ ডাম্পার, তারপর গিয়ে তাদের ড্রাইভারগুলো লাইসেন্সবিহীন। মোট কথা বলতে গেলে এগুলা কন্টাকে চলে, কন্টাকে কোথায় কে টাকা খাচ্ছে এটা তো সানসূর্যের মতো পরিষ্কার।
এই ডাম্পারে আসলে কি ছিল, আপনারা মানে কি নিয়ে যাচ্ছিল এই ডাম্পারগুলো?
ইট নিয়ে যাচ্ছিল, এই ইট নিয়ে যাচ্ছিল, মুখোমুখি সংঘর্ষের ফলে উনি পালিয়ে গেছেন। গাড়িটা মেবি আপনার সোনাইছড়ির খেলা
ডাম্পারের মালিকের ব্যাপারে মালিকের কোনো
সোনাইছড়ি আপনার ইয়া যে আছে যে আওয়ামী লীগ নেতা হেলাল ভাই, হেলাল ভাইয়ের গাড়ি বলে আমরা শুনেছি।
আচ্ছা, এখন যারা যাত্রীরা এখানে ছিল সিএনজির মধ্যে, সেখানে ড্রাইভার সহ যারা যাত্রী ছিল তাদের কি অবস্থা বলে আপনারা জেনেছেন এবং তাদেরকে কোথায় নেওয়া হয়েছে?
তাদের অবস্থা আশঙ্কাজনক, কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেছেন, একজন মারা গেছে বলে শোনা যাচ্ছেন। তবে ড্রাইভারের অবস্থাও খুবই খারাপ।
তাদের পরিবারের সাথে কারো আপনাদের যোগাযোগ হয়েছে কিনা?
না, আমাদের সাথে কারোর সাথে যোগাযোগ হয় নাই।
একটু আগে আমরা দেখলাম যে এখানে অনেকগুলো পিকআপ জব্দ করা হয়েছিল, সেগুলো কেন করা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এখন?
জনতা জনতার রোশনালে পরে এগুলা সবগুলা জনতা ইয়া করে জব্দ করেছিল এবং প্রশাসনের হাতে হস্তান্তর করেছে। এখন আমি ইভেন উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, উনিও বলেছেন যে এই গাড়িগুলো অবৈধ এবং এগুলো সবগুলা থানায় নিয়ে যাওয়া হবে।
এই যে অবৈধ গাড়ি, যে গাড়ি চলাচল সেগুলো দূর বেড়েছে, এই বিষয়ে আপনাদের সচেতন মহলের কি দাবি?
এটা আমাদের দাবি হচ্ছে যে সেটা আগে থেকেই দাবি, সচেতন অচেতন সবাই দাবি করতেছে যে কাগজপত্রবিহীন, ফিটনেসবিহীন কোনো গাড়ি রাস্তায় না আসুক। তবে এখানে তো যেটা আপনার সিন্ডিকেট, সিন্ডিকেট যদি ভাঙা না যায় উখিয়াতে, তাহলে এগুলা বেপরোয়া গাড়িগুলো আর চলতে থাকবে।
শুধু তো ইট ইট ভাটার ইট ভাটার ইট নিয়ে যায় না, আমরা দেখি যে অনেক সময় বিভিন্ন পাহাড় কেটে অবৈধভাবে তারা মাটি মাটি নিয়ে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
মাটি যেগুলো নিয়ে যাচ্ছে এটা তো মনে করেন যে আমরা প্রশাসনের ব্যর্থতাই বলবো। প্রশাসন যদি কঠোর হয়, প্রশাসন তো এখন তার দলীয়করণ নাই, প্রশাসন কেন কঠোর হচ্ছে না সেটা প্রশাসন খুব ভালো করে জানে। দলীয়করণ যদি থাকতো বলতাম যে অমুক সরকার আছে, যে কারণে এরা এখনো পর্যন্ত এটা অমুক সরকারের অধীনে কাজ করতেছে, এটা বলা যেত। এখন আওয়ামী লীগও নাই, বিএনপিও নাই, কেউ নাই। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি প্রশাসন অ্যাক্টিভলি এগুলো হ্যান্ডেল করতে না পারে, তাহলে এটা সম্পূর্ণ প্রশাসনের দায় ছাড়া কিছু বলার নেই এখানে।
আমাদের এদিকে হাসপাতালে আর ডাম্পার চলাচল করলে প্ল্যান চুরি করে নিয়েছে, ব্যাটারি চুরি করে, ফ্রিজ চুরি করে নিয়েছে। গতকালকে কালকে নিয়েছে প্ল্যান চুরি করে নিয়েছে হাসপাতালের শরীর ভিতরে ফ্যানেল। এর আগে নিয়েছে যে ফ্রিজ, এর আগে নিয়ে গেছে ব্যাটারি। আমরা এই কিছু ইয়ে করতে পারিনি।
প্রশাসনের কাছে এসব চুরি ডাকাতি যা বেড়েছে এগুলোর জন্য প্রশাসনের কাছে আপনারা কি চান?
জি, প্রশাসন দুর্বলের কারণে আর কি আমাদের এখানে আমরা কি নিরাপত্তা চাই?
কি চান আপনারা, কি চান?
হাসপাতালগুলি জনগণের সম্পদ, এগুলো নিয়ে যাচ্ছে চুরি করে।
গাড়িতে যারা গাড়িতে যারা যাত্রী ছিল তারা কোন এলাকার? আপনারা তাও
ভালো।
ভালুকিয়া কোন এলাকার, কোন পরিবারের, আপনারা কোনো কিছু জেনেছেন কিনা? পরিচয়?
পাঁচ নম্বর ওয়ার্ডের, পাঁচ নম্বর ওয়ার্ডের
ভালুকিয়া পাঁচ নম্বর ওয়ার্ড, কাদের চাকবেড়া এলাকার, কাদের বাড়ির বলে জেনেছেন? নাম পরিচয় কোনো কিছু জানা গিয়েছে?
ও আমি জানি যে ও গাড়ি চালাইছিল যে এর ভাই বড় ভাই একটা আছে করিম, সিএনজি ড্রাইভারের ভাই একটা আছে বড় করিম ভাই, ও করিমের ছোট ভাই ও গাড়ি চালাইছে পাঁচ নম্বর ওয়ার্ডে চাকবুড়া।
সিএনজি সিএনজি ড্রাইভার, হ্যাঁ হ্যাঁ, সিএনজি ড্রাইভারের বাড়ি কোথায়? আর যাত্রীদের
যাত্রীর বাড়ি আমি বলতে পারবো না ভাই, আমি
যাত্রীর বাড়ি কোথায় ভাইয়া?
মাঝের পাড়া বলতে।
মাঝের পাড়া কোন জায়গায়?
ভালুকিয়া
দুই নম্বর ওয়ার্ডে মনে হয়, দুই নম্বর ওয়ার্ড মনে হয়।
দুই নম্বর।
আমাদের একটা দাবি হচ্ছে কি জানেন, রত্না
এটা কি রত্নার মধ্যে না হলদিয়ার মধ্যে? মাঝের পাড়া কি রত্নার মধ্যে?
আমরা আমাদের একটাই দাবি শুধু, এটা হচ্ছে গ্রামাঞ্চলের রুট, এখানে যদি গাড়ি চালাই খুব নীরবভাবে ধৈর্য সহকারে চালাইতে হবে। এখানে এর আগে আরো একটা মাসুম বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখনো চারজন মানুষ অ্যাক্সিডেন্ট, একটা নাকি মারা গেছে, এটা নাম খবর আসতেছে। এটা গ্রামের রুট, এটা গাড়ি চালাইলে খুব নীরবভাবে শান্তি সহ গাড়ি চালাতে হবে, এটা আমাদের দাবি।
এই যে যারা অ্যাক্সিডেন্ট করেছে তাদের তাদের বর্তমান কি অবস্থা, কোনো কিছু জানতে পেরেছেন?
অবস্থা শোনা যাচ্ছে কিন্তু আমরা এখনো ওদের এদের কাছে যাই নাই, তবে শোনা যাচ্ছে কিন্তু খারাপ, অনেক খারাপ অবস্থা, অনেক খারাপ।
আচ্ছা, মোটামুটি সেখানে কয়জন অ্যাক্সিডেন্টের মধ্যে আশঙ্কাজনক কয়জন?
ছয়জন ছয়জন
সিএনজি তো চারজন শোনা যাচ্ছে, অনেকে তিনজন বলছে।
ড্রাইভার মনে পাঁচজন না তো ড্রাইভার দুশো।
আচ্ছা, যাত্রী কয়জন ছিল?
যাত্রী ছিল চারজন।
চারজন যাত্রী আর ড্রাইভার একজন, পাঁচজন, মোট পাঁচজন। ওই ডাম্পার ডাম্পার ড্রাইভার বা অ্যাসিস্ট্যান্ট কেউ ছিল, তাদের কারো ক্ষতি হয়েছে?
না, এদের কিছু ক্ষতি হয় না, এরা মেরে চলে গেছে,
না না, এদের এদের ক্ষতি করবে, এদের ক্ষতি হবে না তো। এদের অনেক বড় বড় বাম্বার আছে, এগুলা দিয়ে মাইরে চলে যায়।
এরা মেরা চলে গেছে।
প্রশাসন এসেছে, পুলিশ প্রশাসন এসেছে?
পুলিশ প্রশাসন এসেছে, গাড়িগুলো সব নিয়ে গেছে। কিন্তু আমাদের আমাদের একটা দাবি, এই গাড়িগুলো যেন না ছাড়ে, সুস্থ আমরা বিচার চাই, আইনের আওতায় এনে সুস্থ বিচার চাই, এগুলো যেন গাড়ি যেন না ছাড়ে।
কত ঘন্টা পর এসেছে?
একটু ধরতে হবে প্রশাসনের দিক,
গাড়ির ড্রাইভারের কোনো খবর আপনারা জেনেছেন বা পরিচিত কিনা?
খবর কিন্তু ড্রাইভারের পাইছে কিনা আমি শিওর জানি না, কিন্তু নাম নাকি এরা বলছে যে এগুলো গাড়িগুলো এটা করছিল, এরা বলতেছে যে অমুকের গাড়ি এই নাম বলতেছে।
এটা তো এটা তো সম্ভবত ফিল্ড থেকে, ব্রিক ফিল্ড থেকে ইট নিয়ে আসতেছিল। কার ব্রিক ফিল্ড থেকে ইট নিয়ে আসছে?
হায়দারের, হায়দারের, হ্যাঁ
হায়দার কোম্পানির। তো ওখান থেকে যদি আসা যায়, এটা তো চিহ্নিত করা অসম্ভব কোনো কিছু না।
হ্যাঁ চিহ্নিত করা হয়েছে, ইট সহ কেন পড়ে গেছে,
চিহ্নিত করা সম্ভব, অনেক
হ্যাঁ
মারার সময় সময় ইট পড়ে গেছে, এর বাম্পারটা পড়ে গেছে,
সম্ভব।
হ্যাঁ,
ইটে ইটে লেখা আছে হায়দারের
বাম্পারটা কি এখন?
বাম্পারটা ওই পুলিশের গাড়িতে আছে,
বাম্পারটা আছে, দেখেন আমি আপনাকে স্ক্রিন করে দেখাই।
হ্যাঁ দেখেন
এটা হচ্ছে যে ব্রিক ফিল থেকে ইট আনছে, ওই ব্রিক ফিলের ইটটা দেখেন
দর্শক, দেখা যাচ্ছে এইচ কে বি হায়দার কোম্পানির যে ব্রিক ফিল, সেই ব্রিক ফিলের ইট বলে দেখা যাচ্ছে এখানে।
ইট ফিলের। আরেকটা দেখেন অ্যাক্সিডেন্ট যে গাড়িটা, এটা হচ্ছে সিএনজি নাম্বারের প্লেট, এটা হচ্ছে সিএনজি নাম্বারের প্লেট।
অ্যাক্সিডেন্ট হওয়ার সময় এখানকার স্থানীয়রা উদ্ধার করেছে এবং এবং যে সিএনজিটি অ্যাক্সিডেন্ট করেছে সেই সিএনজি নাম্বারের নাম্বার প্লেট হচ্ছে এটি।
হ্যাঁ, আরে গাড়ি গাড়িটা দেখেন, গাড়িটা দেখেন, গাড়ি গাড়িটা একটু দেখেন।
কই কোন ড্রাইভার? দর্শক, সিএনজি ড্রাইভারের আমরা ভাইয়ের খোঁজ পেয়েছি। সিএনজি ড্রাইভারের বাড়ি কোথায় এবং তিনি আপনার কে হন এবং তার পিতামাতার নাম কি, ঠিকানা কোথায় বলেন?
আমার বাড়ি হচ্ছে ভালো কি, এটা আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই।
হ্যাঁ, আমার ছোট ভাই।
আচ্ছা, আপনার আপনার পিতামাতার নাম কি?
পাঁচ নম্বর ওয়ার্ডে
পাঁচ নম্বর ওয়ার্ড। আমার বাবার নাম হচ্ছে মিয়া হোসেন, আম্মুর নাম হচ্ছে মমতাজ বেগম।
বাবার নাম কি?
মিয়া হোসেন।
মিয়া হোসেন।
হ্যাঁ, মমতাজ বেগম।
মায়ের নাম মমতাজ বেগম। আপনাদের ঠিকানা কোথায় পড়ছে?
ভালুকিয়া চাকবড়া পাঁচ নম্বর ওয়ার্ড।
ভালুকিয়া চাকবইটা পাঁচ নম্বর ওয়ার্ড। এখন আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছেন বা ওখানে কারা আছে জানতে পেরেছেন?
পাঁচ নম্বর ওয়ার্ড। যোগাযোগ এখানে আমার বড় ভাই আছে। ও হ্যাঁ, ওদের মানে অবস্থা খারাপ, মানে ওদের অবস্থা খারাপ সব, মানে হাসপাতাল, কক্সবাজার হাসপাতালে, সদর হাসপাতালে, হ্যাঁ রেফার রেফার করে দিছি।
আপনার বড় ভাই গেছে, এখন তাদের কি অবস্থা বলে জেনেছেন? উনি সহ আরো যাত্রী যারা ছিল তাদের কি অবস্থা? এখন তারা কোথায়? উখিয়া হাসপাতাল থেকে রেফার করা হয়েছে, কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ,
এখন আপনারা এখান থেকে কেউ যোগাযোগ করেছেন কিনা তাদের সাথে?
আজ যোগাযোগ করতে পারেনি।
ওখানে কে আছে? আপনার বড় ভাই আছে না?
বড় ভাই আছে।
একটু ফোন করতে পারবেন? একটু দেখেন তো বর্তমান কি অবস্থা।
এই গাড়ির নাম্বারটা নেবেন? ডাম্পারের
হ্যাঁ, একটু ডাম্পারের গাড়ির নাম্বারটা দেখান।
গাড়ির নাম্বার হচ্ছে এইটা একুশ আটান্ন, একুশ আটান্ন।
দর্শক, যেই পিক আপ গাড়িটির সাথে সংঘর্ষ হয়েছে সেটার আমরা এটা নাম্বার দেখতে পাচ্ছি একুশ আটান্ন, ঢাকা মেট্রো দন্তিয়ান দন্তিয়ানো, ঢাকা মেট্রো দন্তিয়ানো।
ওই ওই ডাম্পার গুলো এখানে পড়ে গেছে, মেরে শুটা পড়ে গেছে।
বুঝতে পারছি।
জম্মা মারা হল্লাই ভাইয়া
হুম
হতাশা ওই না
দর্শক, আমরা চেষ্টা করছি আপনাদেরকে লাইভে রেখেই সেখানে যারা রয়েছে তাদের বর্তমান সর্বশেষ আপডেট কি সেটি জানানোর জন্য।
এখানে কি আছে, এখানে কি আছে আয়োজন
না না, তুই দূরে চালা, তুই দূরে চালা,
Zero one eight zero one eight zero one eight হ্যাঁ
আয় যাও আয় যাও আয় যাও zero one eight আয় যাও
তিয়াল্লিশ
তেইশ ছিয়াত্তর ছিয়াত্তর।
তেইশ।
গাড়ি ডাম্পারি বেকিং ধরে ধরে ঘর গলায় রান্না সে আল্লাহ
এডে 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 আশিক ভাই, এডে ফোন দিতে, এডে ফোন দিতে তিন এটা হাসপাতালে যেটা আছে এটা না না, এটা সরাসরি লাইভ তুই না করে।
আর হাসপাতাল মা হুন মানে হুন দিতে
ষাট জনের কক্সবাজার সদর রেফার করছে।
হ্যালো
আচ্ছা, লাইভ লাউড স্পিকার দেন।
ভাই, ড্রাইভারের কি অবস্থা ভাই? জি ও আজও জ্ঞান তুই বাঁচিবার সম্ভাবনা আছে কিনা? বাঁচিবার সম্ভাবনা একটু আছে, এরকম হইতেছে।
আছে। যাত্রীদের কি অবস্থা জিজ্ঞেস করুন তো।
যাত্রীদের কি অবস্থা? যাত্রীদের জি বুঝি না, একটু বড় করে বলেন। একজন অবস্থা খারাপ।
একজন অবস্থা খারাপ। টোটাল ওখানে কয়জন আছে ওনাদের সাথে?
টোটাল হজন আছে তোমার সাথে?
এই কে যাও কে যাও।
ওখানে তার সাথে মানে দুজন আছে।
যাত্রী যাত্রীর পরিচয় পায় না? বুঝলাম স্যার, যাত্রীর
যাত্রীর পরিচয় ভাই না, সারা সারা
পরিবারের জানাই বললাম
পরিবারেরও জানাবে না, মানে পরিচয় পাই না, পরিবারের জানাবে না, পরিচয় পাই না হতে।
গিয়ে গিয়ে পড়েছে গিয়ে।
কোন এলাকার জিজ্ঞেস করেন।
একজনের কোন এলাকার?
নাম কি, কোন এলাকার?
মানে ওইবার নাম কি নাম যাত্রীর? যাত্রীর নাম কি নাম? একজন নাম না জানা না নাকি? মানে
ফারার নাম জানি না বা ওয়ার্ড ইউনিয়ন?
পাড়ার নাম জানা না, ইউনিয়ন মনে করো রত্ন ইউনিয়ন।
অনেকের ওয়ার্ড
ছ নম্বর
রত্না, রত্না পালং পাঁচ নম্বর ওয়ার্ডের।
পাঁচ নম্বর ওয়ার্ড রত্নমালা ইউনিয়ন আর পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ওটা তো ড্রাইভার, যাত্রীর
যাত্রী যাত্রী ওখানে পাঁচ নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, একই ওয়ার্ডের চাকবুট এলাকার।
আচ্ছা, ওর বউ একটা আছে নাকি?
ড্রাইভারের ওয়াইফ একটা আছে নাকি?
নাই, কিন্তু একজন মুরব্বী আর দাদা নাতি, মানে দাদি আর নাতি দুজন,
আমি মুরব্বী মহিলা,
একটা মুরব্বী মহিলা।
না তুলে দেন গাড়ির মাঝে।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন তো একটু, তারা যাত্রী কারা কারা ছিল এখানে?
আজ আজ দশম মাঝে পৌঁছি এসল মাঝে মাঝে উগা মহিলা খুব বুড়া হানত রক্ত কুয়া দোয়াল ফাটে গিয়ে খুব আহত পরে গজ্জার আর উগা গাড়ির ড্রাইভার পুরো লম্বা করে ও রাস্তার ঠিক মাঝে ফাতাই দিয়ে গজ্জার তার উগা বহু টিয়ারা হাতত গিয়ে মুরব্বী বেচারি সিবিরে দিয়ে রক্ত রক্ত টপ টপ রক্ত করে এ টুলাম মাঝে এটা টমটম মন্টম তিয়া গাড়ি না গাড়ির মাঝে একজন একজন তুলি দিই তো তুলি তুলি দিয়ে তাড়াতাড়ি হাসপাতাল লই গিয়ে সেটা ডাম্পার হদিন নয় আবার হাইলাম হাইলাইয়া ডাম্পার আর আবিষ্কার দিয়ে মাঝে যে মারি দিয়ে যার ইমান লগ পাইও ইয়া মারি যার তো হইতে পারে আর টমটমত ঘুরে এই অবস্থা ইয়া লো খরচে বাদে দেখা যাচ্ছে এটা অবস্থা মানুষ গই যাতে রাস্তার মাঝে নেই আর গাড়ি তো ফাল মারি দৌড়িয়াই দেখি দিয়ে অবস্থা তাড়াতাড়ি হাসপাতাল পৌঁছে দিলাম যে ডাম্পার আর হদিন আইছি এখন ডাম্পার আলাদা হতে পারে কি হয় গাড়ি ওর নম্বর ইয়ান ইয়ান হতে তুমি জানিবা গাড়ি নম্বর হতো ডাম্পার ও তিনজন আহত তিনজন টমটম টমটম মাঝে
হুম হুম ওর নিজের হাতে হজনের তুললেন গাড়ি, ওর নিজের হাতে হজনের তুললেন তার গাড়ি কি গাড়ি তুলে দিয়ন? টমটম তুলে দিলেন, টমটম লই তার হড়ে গিয়ে প্রথমে
আর অর্জুনের নিবাল্লা হই এতর মাঝে আর বুড়া মাই হওয়ার ওয়ারিদ যারা আসলে তো নাতি বলো ইবা একজনের কল গেছে ফোন নি আর ওদিন যেন ওয়ারিদ আছিল আল্লাহ বাকি আন
ইনতি। হুম বর্তমানে তারা হঠাৎ জানেন না।
উখিয়া হতে ফোন ফোন মানুষের তো জানি দেখাই তো অন্য জানি
আচ্ছা আচ্ছা, এখান থেকে আবার কক্সবাজার সদর হাসপাতালে রেফার করা হয়েছে।
ও মহিলাটা নাকি রেফার দিয়ে এটা শুনি
হ্যাঁ দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা দেখছেন সরাসরি ঘটনাস্থল থেকে। এই এলাকার নাম কি ভাই? এই এলাকার নাম কি?
ইয়ান হলতে অনর মাতবর ভাড়া রত্নাপালং এক নম্বর ওয়ার্ড মাতবর ভাড়া রাস্তা রাস্তা দক্ষিণ ভাগ হলে ছ নম্বর ওয়ার্ড অনর এগুলো এক নম্বর ওয়ার্ড রাস্তাটা ঠিক মাঝে আর কি
ক্লাব ঘর, ক্লাব ঘর, ক্লাব ঘর বলে ক্লাব ঘর হলে চিনি কোথায়?
আচ্ছা, ক্লাবঘর এলাকা।
ক্লাব ঘর নামে পরিচিত।
বালিকিয়া রোড কেলাপুর এলাকা।
এই দাদা একটু
জি
ক্যামেরাটা।
দর্শক, কক্সবাজার জার্নাল থেকে আপনাদেরকে সর্বশেষ দেখানোর চেষ্টা করছিলাম, এই ছিল সর্বশেষ। আজকের লাইভটি এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে আমাদের সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।